বিশ্বের ১ নম্বর স্বীকৃতিপ্রাপ্ত গরুর মাংসের মজাদার রেসিপি indonesian rendang দেখতে যতটা চমৎকার, খেতে তার থেকেও বেশি মজাদার। আসসালামু আলাইকুম সবাইকে, রান্নাবান্না এবং আমি চ্যানেল থেকে আজ আপনাদের সাথে এই দুর্দান্ত স্বাদের মজাদার রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। জাস্ট সাউন্ডটা শুনেন। তো প্রথমে আমি একটা মশলা রেডি করে নিব। এই জন্য আমি নিয়ে নিয়েছি ভাজা চীনাবাদাম, ১ চা চামচ পরিমাণে রসুন নিয়েছি এবং অবশ্যই থাই আদাটা নেওয়ার চেষ্টা করবেন। ১০০ গ্রাম পরিমাণে পেঁয়াজ নিয়েছি এবং থাই পাতা নিয়েছি, আমি কাঁচা হলুদ নিয়েছি এবং ১৫টার মতো শুকনা মরিচ ভিজিয়ে নিয়েছি। থাই পাতা বাদে বাকিগুলো আমি ব্লেন্ড করে নিব। এরপরে একটা প্যানে ১৫০ গ্রাম পরিমাণে তেল দিয়ে গরম করে নিব। ২টা দারুচিনি এবং একটা স্টার এনান্স দিয়ে সামান্য ১ মিনিট ভেজে ব্লেন্ড করে রাখা মশলাটা দিয়ে ২ মিনিট জাস্ট ভেজে নিব তেলে। এতে করে আপনার মশলার যে কাঁচা ফ্লেভারটা আছে এটা চলে যাবে এবং মশলাটা কালারটা চেঞ্জ হয়ে যাবে একটু। এরপর আমি দিয়ে দিয়েছি থাই পাতা। আমি ৪টে থাই পাতার গোড়ার অংশটা নিয়েছি এবং এই পাতাটা দেওয়ার সঙ্গে সঙ্গে একটা ম্যাজিক হলো, তা হচ্ছে মশলাটার ঘ্রাণ এবং টেক্সচার পুরোটাই চেঞ্জ হয়ে গেছে এবং আমার রান্নাঘরে সুঘ্রাণ ছড়িয়ে পড়েছে থাই পাতার। এরপরে আমি অ্যাড করে দিয়েছি ১.৫ কেজি পরিমাণে গরুর মাংসে, হাড় ছাড়া গরুর মাংস এবং চর্বিটা আমি নিয়ে নিয়েছি এবং ১.৫ চা চামচ পরিমাণে লবণ দিয়ে মশলাটা হাই ফ্লেমে মাংসের সাথে ভালো করে মেখে নিয়ে রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে আমি কিছু মশলা রেডি করব, যেটা পরবর্তীতে স্টেপ বাই স্টেপ আমি গরুর মাংসের মধ্যে অ্যাড করব। ১ চা চামচ জিরা, ১ চা চামচ ধনিয়া এবং ১ চামচ মৌরি ভালো করে রোস্ট করে নিয়ে আমি এটাকে পাউডার করে একপাশে রেখে দিব। এরপরে এই প্যানেই আমি ১ কাপ পরিমাণে ফ্রেশ কোরানো নারকেল নিয়েছি। নারকেলটা আমি ভেজে নিব ডিম চুলাতে।
নারকেলটা ভেজে নিব যতক্ষণ না কালার চেঞ্জ হয় এবং নারকেলটা ড্রাই হয়ে না আসে।
নিয়ে আমি এটাকে ব্লেন্ড করে পাশে রাখবো। যদি প্রয়োজন হয় আপনারা সামান্য একটু পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে রেখে দিবেন, পরবর্তীতে আমরা এটা ব্যবহার করব গরুর মাংসের সাথে। তো এখন দেখা যাক আমাদের গরুর মাংসের কী অবস্থা। গরুর মাংসের যে পানিটা গলেছিল সে পানি দিয়ে আমার প্রায় 50% রান্না হয়ে গিয়েছে। এই রান্নাটাতে আমাদের মনে রাখতে হবে কোনো রকম পানি ব্যবহার করা যাবে না।
মাংসের পানি দিয়ে অর্ধেক সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি ১ কাপ পরিমাণে লিকুইড দুধ ব্যবহার করেছি। দুধ দিয়ে এরপরে আমি ভাজা মশলাটা এরপরে দিয়ে এই পানিটা শুকিয়ে রাখে রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং নেড়ে চেড়ে বারবার একটু নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু আমরা কোনো পানি দেইনি তো নিচে যেন না লেগে যায় এই জন্য আর কি। আর এই রেসিপিটা মালয়েশিয়াতে সাধারণত রুটির সাথে সার্ভ করে থাকে।
আর ইন্দোনেশিয়াতে ভাতের সাথে ওরা খায়। তো এরপর আমি দিয়ে দিয়েছি নারকেলের দুধ, ফ্রেশ নারকেল কুড়িয়ে গরম পানি দিয়ে ভালো করে দুধ করে দুধটাই ব্যবহার করেছি, এতে করে বেশি টেস্টটা বাড়বে যেহেতু ফ্রেশ নারকেল। তাই গরুর মাংসটা যখন আপনার 80% হয়ে যাবে তখন আমরা নারকেল যে ব্লেন্ড করে রেখেছিলাম এই ব্লেন্ড করা নারকেলটা দিয়ে দিব। দিয়ে বারে বারে নেড়ে চেড়ে দিতে হবে এবং জাস্ট দেখতে হবে যে কী অবস্থায় আছে মাংসটা। তো এই পর্যায়ে আমি হচ্ছে একেবারে 90% হলে তখন আমি সামান্য হাফ চামচের মতো তেঁতুল এবং একটু চিনি দিয়েছি ব্যালেন্স করার জন্য। তেঁতুল গরুর মাংসের খারাপ কোলেস্টেরলকে নষ্ট করে দেয় এবং খাবারটাকে হেলদি করে তোলে। এবং আমার এই গরুর মাংসের নাম্বার 1 রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। এখন গরুর মাংসটা অলমোস্ট আমার রান্না হয়ে গিয়েছে, একদম লাস্টে আমি অ্যাড করে দিলাম লেবু পাতা, এবং লেবু পাতাটা দেওয়ার সঙ্গে সঙ্গে এটা টেক্সচার এবং কালার সব কিছু প্রায় চেঞ্জ হয়ে গিয়েছে। আমি জালটা কমিয়ে ভালো করে একটু ভেজে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। জাস্ট ভেজে নিব। এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। জাস্ট এটা আমার ফাইনাল লুক গরুর মাংসের indonesian rendang। তো আমি এই সেম ট্রেডিশনালভাবেই সার্ভ করেছি, ভাতের সাথে এটা খেয়েছি, খেতে অসম্ভব মজা ছিল। আর এই স্বাদটা আসলে নিজে না খাওয়া পর্যন্ত বোঝা যাবে না, লাস্ট বাইট পর্যন্ত আপনারা ফিল করবেন এই গরুর মাংসের টেস্টটাকে। তো এতটুকুনি আমি বললাম। তো ভালো থাকবেন সবাই, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।